সুন্দরবনে দক্ষিণ বারাসাতে হরিনারায়ণপুর গ্রামে জন্ম নিয়েছে এক বিস্ময়কর শিশু মাত্র দুই বছর বয়সে নিজের প্রতিভা দিয়ে পাকলা লাগিয়ে দিল সবার চোখে গ্রামের সাধারণ পরিবারে জন্মার এই শিশু আড়িশ লস্করের নাম এবার উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড ফেল আড়িশের জন্ম দু তেইশ সালে দোসরা জোড়াই বাবা সাধারণ জজকর ছোট্ট মুদিখানা চালিয়ে সংসার সামলান মা রাইজা বিবে গৃহবধূ কিন্তু তাদের একমাত্র সন্তান আড়িশের প্রতিভা আজ কোথায় করব। আড়িশের বয়স যখন 12 বছর তখন থেকেই সে 135 টি দেশের নাম ও রাজধানী অনায়াসে বলতে শুরু করে বাংলা ও ইংরেজী দুই ভাষাতেই আশ্চর্যের বিষয় হলো প্রশ্ন করা মাত্রই মুহূর্তে উত্তর দিতে পারে ছোট আড়িশ কেবল দেশ রাজধানী নয় তার গැනි ঝুলিতে রয়েছে আরো চমকপ্রদ তথ্য মাত্র 20 মাস পরেই সে শিখে ফেলেছে 135 দেশের নাম ও রাজধানী 53 ধরনের কিপতুঙ্গ 41 টি শাক শব্দে 35 টি প্রাণী নাম 25 ধরনের মাছ কুড়িটি ক্রিয়া শরীরের কুড়িটি অঙ্গ প্রত্যঙ্গ কুড়িজন পেশাদারের নাম বাংলায় ও ইংরেজিতে এই অসাধারণ প্রতিভা স্বীকৃতি দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস গতকালই পরিবারের হাতে পৌঁছেছে সার্টিফিকেট মেডেল পেন ও একটি বিশেষ বই যেখানে আড়িসের নাম ও ছবি উজ্জ্বল হয়ে রয়েছে অন্যান্য রেকর্ডধারীদের সঙ্গে এতে খুশিতে আত্মহারা আরিসের পরিবার মা রাইজা বিবি জানিয়েছেন ছোট থেকেও যার শুনতো সঙ্গে সঙ্গে মনে রাখতে পারতো আমরা ভাবিনি এত তাড়াতাড়ি এমন সাফল্য আসবে গ্রামের মানুষের কাছে আজ আড়িশ শুধু আনন্দের নয় গর্বেরও প্রতীক

एंट बटरफ्लाई स्पाइडर कैटरपिलर सिकाडा फ्लाई फायरफ्लाई सेंटीपीड कॉकरोच सिल्कवॉर्म ब्लैक एंट हनी ओय हनी लूस কোকোডাই ওয়াটার ফ্লাইন মাইনিং বি পামকিন ফিংগাৰ পাৰল ফ্লাৰ কেপচিকাম গাৰ্লিক জিঞ্জাৰ মাছৰুম বিটাৰ গাৰ্ডিপাৰ ग्रीन जैक पीस कैपिटल रीडगार्ड ने क्या बोला लॉन्ग बीन्स किडनी सेम स्नेक डग कौन ग्रीन जैक कौन कौन स्क्वेयर्स कैट डॉग काउ एश मंकी हॉर्स गोट शीप बफेलो पिक टुगा कैमल यक टुगा ऑक्स म्यूल लेपर्ड बेयर राइनोसॉर्स चीता चिंपानजी जिब्रा कंगारू जीरा डियर हिप्पोपोटामस लायन हॉग ओल्फ wolf okay gorilla yeah tiger elephant bison bison hai na squirrel ক্যাট ফিশ বোয়াল তিলাপিয়া টাইগার ফিশ ডিসকাশ ফিশ ইল ফিশ গোল ফিশ ম্যাঙ্গো ফিশ লায়ন ফিশ গাপ্পি ক্লাউন ফিশ ট্যাংরা

मेस क्लोब सैफ्रन सिनाम ड्राई चिली नाटमे ड्राइड कोरियंडर ड्राइड कैसिया टर्मेरिक सॉल्ट